Bangladesh Jamaat Islami রাজনীতি অঙ্গনে বর্তমানে সাধারণ মানুষের জনপ্রিয় একটি দল। সাধারণ মানুষ কেন এই দলটাকে এত বেশি ভালোবাসে? মূলত দলটা হচ্ছে অনেক ডিসিপ্লিন। দলটার নেতাকর্মীরা সততা এবং সাহসের সাথে রাজনীতি করে। বাংলাদেশ জামায়াত ইসলামী যে এই দলের রাজনীতি করে, সে মূলত দল থেকে কোনো ইনকাম করতে পারে না, নিজের পকেটের টাকা খরচ করে এই রাজনীতির দল করে। অনেকটা সাধারণ মানুষের কাছে এটাও ভালোবাসার কারণ। এমনকি এই দলের অনেক নেতাকর্মীর প্রতি মানুষের বেশি ভালোবাসা, বিশেষ করে বর্তমানে দলটির যে আমির ডক্টর শফিকুর রহমান, একদম সাদাসিধে জীবনযাপন পালন করে এই আমির। সাধারণ মানুষের কাছে ভালোবাসার প্রিয় পাত্র হয়ে গেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দলটা তাদের রাজনৈতিক ডিসিপ্লিনের কারণে জনমানুষের কাছে ভালোবাসার দল হিসেবে উঠছে। আগামী নির্বাচনে হয়তো এই দলটা তাদের রাজনৈতিক কৌশলের কারণেই সরকারি ক্ষমতায় বসতে পারে। সাধারণ মানুষও চায় নতুন করে এই রাজনৈতিক দলকে একটু ক্ষমতায় নিয়ে আসতে, কারণ দলটার নেতাকর্মীরা কখনো জনগণের সাথে বেইমানি করে না।